হয় মস্তকের মণি, যাহা নিয়া খেলা করেন দেব পদ্মজনী।
দেবী পদ্মজনী
সাধকের স্থান হয় বৃহৎ বৃন্দাবন, শ্রী রাধিকা হয় যে তাহার প্রেমের মহাজন।
প্রেমের মহাজন,
সেই সেই প্রেমের মহাজনকে গুরুরূপ ধারণ করে যদি কেউ একবার কৃষ্ণ ভজনটা করিতে পারে, তার মানব জনম ধন্য হবে।
হরিবল হরিবল,
গৌর হরি।
ধন্য হবে
মানব জনম ধন্য হবে,
ও তার মানব জন ধন্য হবে,
ভবে আসা যাওয়া সফল হবে মানব জনম।
তার মানব জন ধন্য হবে।
ও তার ভবে আসা যাওয়া সফল হবে, মানব জন ধন্য হবে।
ভবে আসা যাওয়া সফল হবে,
বলি এ জন্মে নয় জন্মে জন্মে,
ভবে আসা যাওয়া সফল হবে,
ও বলে জন্মে নয় জন্মে জন্মে,
ভবে আসা যাওয়া সফল হবে,
একবার গুরু আশ্রয় করে দেখো হৃদয় গৌর হরিব।
ও গুরু আশ্রয়ে করে দেখো,
আসা যাওয়া।
ও তার মানব জন ধন্য হবে।
তাই আজকে আমার গৌর সুন্দর সুরধ্বনির তীরে খেলা খেলছে। খেলায় বিপিন খেলা, ওগো গোরা বনমালী,
আরে কি খেলায় বিনোদ খেলা, আমার গোরবন মালি,
পুলিন বিহার রঙ্গে ভকত মণ্ডলী,
ও গো পুলিন বিহার রঙ্গে ভকত মণ্ডলী,
দিন অবসান দেখি ঘরেতে চলিল।
আমার গোরা গোরায়া।
দেখো দিন অব শোনো হেরি গৃহেতে চলিল।
জননী চরণে আসি প্রণাম করিল।
ওগো জননী চরণে আসি প্রণাম করিল।
জননী চরণে আসি প্রণাম করিলা।
জননীর চরণে এসে প্রণাম করলেন। আমার গৌর সুন্দর
হ্যাঁ,
কলিযুগে জীব শিক্ষা দেবার জন্যে, আমাদের মতো কলিহত জীবকে শিক্ষা দেবার জন্যে জননীর চরণে প্রণাম করলেন মাতৃভক্ত। এত সুন্দর আমার গৌর সুন্দর মাতৃভক্ত।
জননীর চরণে আসি
বাস্তব সমাজের ছেলে মেয়েরা বাবা মার কথা শোনে না, কিন্তু আমার গৌর সুন্দর দেখিয়ে গেলেন যে পিতা মাতার কথা শুনতে হবে। যে পিতা যে মাতা কত কষ্ট করে মানুষ করেছে বলুন তো, নিজে না খেয়ে কত কষ্ট করে যে সন্তানকে মানুষ করেছে, সেই সন্তান বাস্তব সমাজে সেই সন্তান পিতামাতাকে শ্রদ্ধা করে না, ভক্তি করে না। এমনকি বার্ধক্য বয়সে রেখে আসে বৃদ্ধাশ্রমে। আমার ভগবান বললেন, যদি পিতামাতার চরণে যদি ভক্তি থাকে, তার কোনো ভজন সাধনের প্রয়োজন হয় না,
তাই প্রভু আমার জননী।
কোনো ভজন সাধনের প্রয়োজন হয় না যদি পিতামাতার চরণে ভক্তি থাকে। আপনি দীক্ষা মন্ত্র নিতেও পারেন, নাও নিতে পারেন, শিক্ষা মন্ত্র নিতে পারেন, নাও নিতে পারেন, কিন্তু পিতামাতার চরণে ভক্তি রাখতে হবে।
হরিবল হরিবল।
কত সাধের বাড়ি, কত সাধের গাড়ি, সবই পড়ে থাকবে। যখন বার্ধক্য নেমে আসবে, একটিবার কেউ আপনার দিকে ফিরে তাকাবে না। ছেলে এসে জিজ্ঞাসা করবে না, বাবা কেমন আছো? বৌমা একবারও ফিরে তাকাবে না। ছোট্ট নাতি, নাতি এসে বলবে, দাদু তুমি ঘর নষ্ট করো না, তুমি এ ঘরে নয়, তুমি পাশের ঘরে থাকো। সেই দিন পাশের ঘরে বসে থাকতে থাকতে চোখের জলে বালিশ ভিজে যাবে, ডেকে ডেকে গলা ফেটে যাবে, কেউ আসবে না। সেই দিন মনে পড়ে যাবে ভগবানের কথা, সেই দিন মনে পড়বে আমার গৌরের কথা। বলবে, হে প্রাণ গৌর, আমার এই শেষের দিনে একমাত্র তুমি আমার ভরসা। প্রভু গো, আমি তোমার কাছে করজোরে মিনতি করি, প্রার্থনা করি প্রভু, তুমি আমায় আমার এই শেষের দিনে বান্ধব
আমার শেষে এর দিনে বন্ধ
প্রভু তুমি আমার শেষের দিনে, শেষের দিনে বান্ধব হয়।
আমার প্রভু আমার শেষে দিনে
হরি বল।
আমার বান্ধ
কেননা শেষের দিনে আর কেউ যাবে না প্রভু। কে যাবে জানো? সেই দিন, সেদিন কে যাবে?